যারা ডিম খেতে ভালোবাসেন তারা একবার হলেও এভাবে ডিমটা রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজা হয়। আজকে আমি আপনাদেরকে একটি অন্যভাবে ডিম রান্না করে দেখাবো। এই জন্য আমি তিনটি বাটি নিয়েছি। এখানে আমি তিনটি ডিম দিয়ে এই রান্নাটা করব। আমি তিনটা বাটিতে তিনটা ডিম দিয়ে দিব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ করে কাঁচামরিচ। তারপর এখানে আমি অ্যাড করে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা কিছু দেওয়া হলে তারপর আমি এখানে দিয়ে দিব লবণ। দিয়ে আমি একে একে তিনটি ডিমই ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে তারপরে ডিমটাকে আমি ভাপে দিব। তারপরে বাটিগুলো বসানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের ভিতরেই ডিমটা হয়ে যায়। আমার ডিমটা ভাপা হয়ে গেছে। এখন আমি আরেকটি প্যান চুলায় বসিয়ে তাতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ, 3টি কাঁচামরিচ দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব একটি টমেটো, বড় সাইজের একটি টমেটো নিয়েছি। টমেটোটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে 2-3টি আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি এবং আলুটাকেও আমি তেলের ভিতর ভালোভাবে ভেজে নেব। কিছুটা ভাজা হলে তারপর এখানে আমি দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি সবগুলোকে ভালোভাবে ভাজবো। এখানে আলু আর টমেটো থেকে কিছুটা পানি বের হয়েছে। আমি এটাকে ভেজে ভালোভাবে শুকিয়ে নেব এবং ভালোভাবে শুকিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি বাটি থেকে সেই ডিমের ভাপাগুলো চামচের সাহায্যে উঠিয়ে দিয়ে দিব। এভাবে আমি একে একে তিনটি ডিমই দিয়ে দিব। তিনটি ডিম দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিব।
1 কাপ পানি অ্যাড করে আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য আবারও রান্না করব। তারপর পানিটা শুকিয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করব ডিম ভাপা। আপনারা বাসায় বসে একদিন রান্না করে দেখবেন, রান্না করলেই বুঝতে পারবেন যে এইভাবে ডিমটা রান্না করলে কতটা মজা হয়। আর এখানে আমি কিছুটা জিরা গুঁড়ো আর ধনিয়া পাতা অ্যাড করেছি, আপনারা অবশ্যই এটা দিবেন। তারপর আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এই ডিম ভাপাটা খেতে খুবই অসাধারণ লাগে। আজকের মতো বিদায়, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।